রমজানের শেষ দশক, রমজানের শেষের 10 দিন, এই 10 দিনের গুরুত্ব কম না বেশি? আমার দিকে তাকান, আমরা কয় নাম্বারে আসছি? 13, 14, 15। খুব গুরুত্বপূর্ণ কথা এখানে। আমার সাথে আপনাদের তো রমজান মাসে দেখা হবে না, কারণ আপনাদের এলাকায় তো আমার বাসা বাড়ি না, তাই না? রমজানে আপনাদেরকে ওয়াজ শোনানোর সুযোগও পাবো না। শেষ দশকে ওয়াজ করার সুযোগ পাইলে শেষ দশকে বসতাম, বলতাম আগের কথা এখন বলে যাচ্ছি। শোনেন আল্লাহর নবীর আমল শোনেন। আল্লাহর নবী রমজানের প্রথম 20 রাত, প্রথম 20 দিনের 20 রাত রাতের বেলা কিছু অংশ ঘুমাতেন, কিছু অংশ ঘুমাতেন, আবার কিছু অংশ তিনি জেগে থাকতেন। কিন্তু রমজানের শেষ দশক আসলে পরে তিনি আর ঘুমাতেন না। হাদিসে এসেছে শাদ্দাল মিজার, তিনি কোমর বেঁধে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ স্ত্রীদের কাছে যেতেন না। শেষের 10 রাত বিবিদের কাছে যেতেন না। 10 রাত আইকাদা আহলাহু, তিনি নিজেও জেগে থাকতেন, পরিবারকেও জাগাতেন, আর সারা রাত না ঘুমায়া ইবাদত করতেন। কারণ রমজানের সব বরকত রমজানের শেষে। আমরা কি করি জানেন? প্রথম 20 দিন যতটুকু সম্ভব ইবাদত বন্দেগী করি, শেষ 10 দিন শপিং করি। ঠিক আছে কথা? শেষ 10 দিন কি করি? অথচ রমজানের সবচাইতে বেশি বরকত কোন সময়ে? শেষের। শোনেন, যাদের আপনাদের শপিং করার প্ল্যান আছে, আর 2 দিন সময় আছে, এই 2 দিনে শপিং করেন। কয়দিন? এই 2 দিনে শপিং করেন, রোজা শুরু হওয়ার আগে। রমজান শুরু হলে কোনো শপিং নয়। আরো অনেক মহিলারা আছে রোজা রেখে লিপস্টিক লাগাইয়া বেপর্দা হয়ে তারপরে মার্কেটে মার্কেটে ঘোরাফেরা করে, রমজানের হক নষ্ট করে ফেলেছে। ডুমুরিয়ায়, চুকনগরে এমন মহিলা পাওয়া যায় না, তাই তো? পাওয়া যায় না? ওই যে আমার চাচা বলেছেন, খুব রাগ করে বলছেন, আমার চাচা খুব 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 নিয়ে বলেছেন, প্রচুর পাওয়া যায়। রমজান মাসে রোজা রেখেও বেপর্দা হয়ে বের হয়। আর বেপর্দা হয়ে মহিলারা বের হয় কেমনে? আপনাদের ঠিক বললেন, দুষ্টা তো আপনাদের, আবার এইটাও ঠিক। যাইতাম কোন দিকে আমি? আচ্ছা, জামাই ঠিক থাকলে, হাজবেন্ড ঠিক থাকলে বউ বেপর্দা হয়ে ঘরের বাইরে যাইতে পারবে? এই তুমি পর্দা করে আমার সাথে বের হবা, যাইতে পারবে? আর সে বাপ ঠিক হলে মেয়ে বেপর্দা বেরোতে পারবে? এই মেয়ে পর্দা করো। ভাই ঠিক হলে তার বোন বেপর্দা বের হতে পারবে? একজন মহিলা বেপর্দা হওয়ার পিছনে 4 জন পুরুষ দায়ী। কয়জন পুরুষ? 1 নাম্বার তার বাপ, 2 নাম্বার তার হাজবেন্ড, 3 নাম্বার তার বড় ভাই, 4 নাম্বার বড় ছেলে। এই 4 জন দায়ী হয়। যেমনে ঠিক কইছেন আপনারা, দুষ্ট আপনাদের উপরে বর্তায়। এটাও ঠিক, সবই ঠিক। এখন আপনি নিজেকে ঠিক করেন, এইটা ঠিক আছে। নিজেকে কি করতে হবে? আচ্ছা বলেন তো, আমি ঠিক থাকলে আমার বউ বেপর্দা হইতে পারবে? আমি ঠিক থাকলে আমার বোন বেপর্দা হতে পারবে? আমি ঠিক থাকলে আমার ঘরের কোনো নারী বেপর্দা হওয়ার সুযোগ আছে? তাহলে আমরা রমজান মাসে ওই যে বললাম, শপিং থাকলে ঈদের শপিং এই দুই দিনে শেষ করবেন। রমজানের শেষ দশকে কোনো শপিং হবে না। ব্যবসায়ীরা বলতেছে কি হুজুর আনছো, আমাদের সমস্ত ব্যবসায়ী তো শেষ দশকে। ব্যবসায়ী ভাইদেরকে বলো, ভাই রমজানের শেষের দশকটা ব্যবসা বাণিজ্যের সময় নয়। আল্লাহর নবীর আমল পড়ে দেখেন, জেনে দেখেন, শেষ দশকে নবীজি রাতের বেলা তার বিবিদের কাছে যেতেন না। চিন্তা করেছেন কত সম্মান শেষ দশকে, বিবিদের কাছে যেতেন না, হ্যাঁ, সারা রাত দাঁড়িয়ে থাকতেন, শুধু নিজে না, আইকাযা আহলাহু, পরিবারকেও ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। 14 নাম্বার, শেষ দশকের বেজুর রাতগুলো আমরা গুরুত্বের সাথে কাজে লাগাবো। আপনারা বাংলাদেশে 26 তারিখ, 26 রমজান দিবাগত রাতকে লাইলাতুল কদর নির্ধারণ করে ফেলেছে। লাইলাতুল কদর কোন রাত এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো মতামত নেই, অনেকগুলো মতামত আছে। কোন রাত কদরের রাত, অনেকগুলো মত আছে। এর মধ্যেই একটা মত হলো যে এই 26 তারিখ দিবাগত রাত, মানে 27 তারিখের বেজুর রাতটা আর কি। অনেকগুলো মত আছে, এর মধ্যে এটাও একটা মত। কিন্তু নবীজি বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা রমাদানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। এজন্য মক্কা মদিনায় দেখবেন বেজুর রাতগুলোতে তারা, বিশেষ করে আপনারা দেখবেন ইনসাইড the হারামাইন একটা পেজ আছে, যারা ফেসবুক চালান ভেরিফাইড পেজ আছে, সেখানে রমজানের প্রত্যেক রাতের তাহাজ্জুদের নামাজ, তারাবিহের নামাজ সরাসরি সম্প্রচার করা হয়। দেখবেন শেষ দশকে বেজুর রাতে শেখ আব্দুর রহমান আস-সুদাইস যখন দোয়া আরম্ভ করেন 20 মিনিট, 30 মিনিট, কোন সময় 40 মিনিটও হয়ে যায়। এমনিতে মক্কা শরীফে, মদিনা শরীফে হাত তুলে দোয়া হয় না, কিন্তু রমজান মাসে প্রত্যেক রমজানে দেখবেন তারা শেষ রাকাতে হাত তুলে দোয়া করে। কারণ রমজানুল মুবারক বড় দামি মাস। শেষ দশকে দেখবেন খুব আবেগের সাথে তারা দোয়া করে, আর শেষের দশকে আপনারা খুব আবেগের সাথে শপিং করেন। শেষ দশকে আবেগের সাথে শপিং নয়, শেষ দশকের বেজুর রাতগুলোকে আবেগের সাথে ইবাদত হবে। কারণ এই একটা রাত আপনার জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ।
শোনেন, এই রাতের নামে কোরআনে একটা সূরা আছে না নাই? কেউ যদি বলে হুজুর সংক্ষেপে বলেন তো এই রাতের মর্যাদা কতখানি, তো তার উত্তর দেওয়ার জন্য আমি এক কথায় বলবো, ভাই গো, এই রাতের গুরুত্ব, এই রাতের তাৎপর্য, এই রাতের সম্মান আর মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই রাতের নামে একটা সূরা বরাদ্দ করে দিয়েছে। সেই সূরায় আল্লাহ এই রাতের ফজিলত সম্পর্কে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো হাজার মাসের চাইতেও উত্তম। ক্যালকুলেটরে হিসাব করে দেখবেন 1000 মাস সমান হলো 83 বছর 4 মাস। অনেকে আমরা 83 বছর হায়াতও পাবো। আল্লাহর নবী সাহাবীদের সামনে একদিন কথা বলছেন, একটা ঘটনা শোনাচ্ছি, আমার দিকে মনোযোগ বাড়ান। ঘটনাটা বলবো। আল্লাহর নবী সাহাবীদের সামনে একদিন বনি ইসরাইলের কিছু আবেদ ব্যক্তির কথা উল্লেখ করলেন, বললেন তোমাদের আগে এমন এমন ইবাদতকারী ব্যক্তি ছিল বনি ইসরাইলের ভেতরে, যারা অনেক লম্বা হায়াত পেয়েছে, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করেছে, দিনের বেলা জিহাদ ফি সাবিলিল্লাহ থেকেছে। তখন সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের উম্মতের আগে পূর্ববর্তী নবীর উম্মতরা লম্বা হায়াত পেতেন, লম্বা হায়াত পাওয়ার কারণে তারা বেশি বেশি ইবাদত গুজারি হয়েছেন, এই জন্য কিয়ামতের দিন হয়তো তারা বেশি মর্যাদা পেয়ে যাবেন। তাদের মতো আমরা যদি লম্বা হায়াত পেতাম, আমরাও বেশি ইবাদতের সুযোগ পেতাম। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীজিকে আয়াত নাজিল করে জানায়া দিলেন, ও নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন তারা যেন হতাশ না হয়। পূর্ববর্তী নবীর উম্মতের যুগে তারা যেভাবে হায়াত পেয়েছিল, এরকম হায়াত আপনার উম্মত না পাইলেও এরা সুযোগ সুবিধা পাবে বেশি। পূর্বের নবীর উম্মতরা 100 বছর, 200 বছর, 400 বছর হায়াত পেয়ে যে ইবাদত করেছে, এই ইবাদতের চেয়ে বেশি ইবাদতের সম্মান, বেশি ইবাদতের সুযোগ আপনার উম্মত লাভ করবে। আপনার উম্মতকে আমি আল্লাহ এমন একটা রাত দিলাম, এই রাতটা এত ফজিলতের রাত, একটা রাত যদি আপনার উম্মত কাজে লাগায়, এই এক রাতের ইবাদতের কারণে একটা না হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে, বান্দার আমল নামায় আমি ওই এক রাতের সওয়াবের বিনিময়ে হাজার মাসের সওয়াব, আমলের সওয়াব দান করে দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কি সুযোগ পাইছেন আপনারা! আর ওই শেষ দশকে আপনারা শপিং করেন, মহিলাদেরকে ঘরে আটকায় রাখবেন, শেষ দশকে কোথাও যাইতে পারবো না, ইবাদত কর। আর আপনারা ওই ইবাদতে লেগে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ।